নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি লাউয়ের ঘন্ট। শীতকালে আমরা ফুলকপি, বাঁধাকপি, মূলো অনেক কিছুই খাই, কিন্তু এই মূলোটা মাঝ এই লাউটা মাঝে সাঝে খাওয়া কিন্তু ভালো। লাউয়ের ঘন্ট কিন্তু পেটের পক্ষে খুবই ভালো। লাউ একটা ঠান্ডা সবজি। সেই লাউ চিংড়ি কেমন করে করে সেটা আমি এখানে করে দেখাবো। আমি এখানে লাউ নিয়েছি, দুটো আলু নিয়েছি আর একটা ছোটো পেঁয়াজ কেটে নিয়েছি, আর একটা টমেটো, একটু আদা বাটা, চারটে কাঁচা লঙ্কা, দুশো গ্রাম কুচো চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। নিয়ে এবারে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। গ্যাসে আমি কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। আমি এখানে সর্ষের তেল দিয়েই করছি। তেলটাকে এবারে মিডিয়ামে রেখে চিংড়ি মাছগুলোকে আমি এখানে ভেজে নিচ্ছি। অনেকে কিন্তু চিংড়ি মাছ আবার ভাজে না, একটু ভাপিয়ে নিয়েই করে, কিন্তু যেহেতু আমার চিংড়ি মাছটা একটুখানি গন্ধ অনেকে বলে, সেই জন্য আমি একটু সামান্য ভেজে নিয়েছি। নিয়ে ভেজে নিয়ে তুলে নিয়ে ওই তেলেই আর একটু তেল বাড়িয়ে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম হাফ চামচ, আর একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, কুচনো পেঁয়াজটা কড়াইতে দিয়ে দিলাম। এখানে আমি পেঁয়াজটা দিলাম, চিংড়ি মাছ দিয়ে করছি বলে পেঁয়াজটা দিলাম। লাউতে কিন্তু পেঁয়াজটা না দিলেও শুধু পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে করলেও কিন্তু ভালো হয়। লাউ একটা উপকারী সবজি, শরীর বা পেটের পক্ষে খুবই ভালো ঠান্ডা সবজি। ওই জন্য লাউ খুব রিচ করে আমি করলাম না। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি দুটো মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে একটু ভালো করে ভাজা করে নিচ্ছি। আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে আমি আলুটাকে একটু ভালো করে ভাজা করে নেব। আলুটা একটু ভালো ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে আলুটা ভাজা হয়ে যাওয়ার পর কিন্তু তারপরে আমি টমেটোটা দিয়েছি। আলুটা কাঁচা থাকতে থাকতে কিন্তু টমেটোটা দিলে কিন্তু আলুটা শক্ত দরকার মতন হয়ে যায়। এবার টমেটোটা দিয়ে একটু ভালো করে নেড়ে নিই, তারপর আমি আদা বাটাটা দিয়ে আবার একটু নেড়ে নিলাম। টমেটোটা একটু ভালো করে নরম হয়ে এলো। তারপরে আমি এখানে এক চামচ জিরের গুঁড়ো আর এক চামচ ধনের গুঁড়ো এখানে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে ভালো করে আবার কষে নিলাম, মশলার সাথে ভালো করে কষে নিলাম।
এবার আমি কুচনো লাউটা কড়াইতে দিয়ে দিচ্ছি। লাউটাকে আমি খুব মিহি করে কুচিয়ে নিয়েছি। নিয়ে এবার কড়াইতে দিয়ে ভালো করে আলুর সাথে এটাকে ভালো করে নেড়ে নেব। উপর নিচ করে নিলাম আর লাউটাকে উপরে নিচে না করে নিলে উপরে থাকলে ভালো করে সেদ্ধ হবে না। উপর নিচ করে ভালো করে নেড়ে নিয়ে তারপর আমি একটা চাপা দিয়ে দেব। এখানে লাউটা খুব কচি আছে, চাপা দিয়ে দিলাম। আমি কিন্তু এখানে একটু জল দেব না, জল ছাড়াই কিন্তু লাউটাকে সেদ্ধ করে দেখুন চাপা দেওয়ার পরে কিন্তু লাউ থেকে অনেকটা জল ছেড়েছে। এই জলেই লাউটা সেদ্ধ হয়ে যাবে বা লাউটা রান্নাও হয়ে যাবে। এবার আমি লাউটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে, আলুটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এই লাউয়ের মধ্যে একটু চিংড়ি মাছটা দিয়ে দেব। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আবার আমি একটু নেড়ে নিলাম, উপর নিচ করে নিলাম লাউটাকে। তারপর আমি এখানে লাউ যখন সেদ্ধ হয়ে গেল একদম, তারপরে কিন্তু আমি এখানে দেড় চামচ মতন চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে আবার একটু ভালো করে ঘেঁটে দিয়েছি, চিনিটা যাতে সব সবজির মধ্যে পুরোটা মিশে যায়। এখন একটু সামান্য একটু আস্তে আস্তে আছে বলে আমি আবার একটু চাপা দিয়ে দেব। চাপা দিয়ে দিলাম যেন লাউটা আরও একটু চাপা দিয়ে আমি মিনিট পাঁচেক ফুটিয়ে দিলাম। নিয়ে দেখুন লাউটা কিন্তু একদম নরম হয়ে এসছে, একদম পুরো সেদ্ধ হয়ে গেছে। এভাবেই আমি লাউয়ের ঘন্টটা করেছি। এখানে কিন্তু আমি গরম মশলা দিলাম না, আমি এখানে ভাজা মশলার গুঁড়ো দিয়েছি। ভাজা মশলা বলতে এখানে আস্ত জিরে, আস্ত ধনে আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে আমি একটা ভাজা মশলা করে রেখেছি। সেই ভাজা মশলার গুঁড়োটা লাউতে দিয়ে দিয়েছি। দিয়ে আমার লাউটা কিন্তু একদম দেখুন খুব সুন্দর হয়েছে এবং রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। খুব লাউ তো লাউ তো খুব একটা কিন্তু রিচ করিনি, হালকাভাবেই করেছি। এভাবে আপনারা করে দেখুন, খেতেও ভালো লাগবে, শরীরের পক্ষেও কিন্তু খুব ভালো লাউ। এই লাউ চিংড়ি একবার এভাবে বানিয়ে দেখুন, গরম ভাতের সাথে কিন্তু ভালোই লাগবে। আমি তো এভাবে বানাই, আপনারাও এভাবে বানিয়ে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।